হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চলে এসেছি, তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? নো ভাট, let start. এই ভিডিওটা শুরু করার আগে বলে দিই, এর আগে একখানা ভিডিও করেছি, যারা যারা দেখোনি তারা ঝটাং পটাং করে গিয়ে দেখে নাও, ঠিক আছে? তো চলো চলে আসি ভিডিওতে। এই ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে আমাদের ওয়াইটির খ্যাকশিয়াল কে, the one and only 49 খ্যাকশিয়াল। Yes, you are right, one and only 49 খ্যাকশিয়াল, যার কাজ হচ্ছে দিনে দুপুরে, রাত্রিবেলা, মাঝরাতে, যখন তখন যার তার কাছে টাকা চাওয়া, যার তার কাছে টাকা চাওয়া, মিথ্যে মেকি ব্র্যান্ড দেখিয়ে আর লোকের কাছে পেছন দিক থেকে টাকা চাওয়া। এবারে আসি, গতকাল আমি ভিডিও করেছি, লাইভ করেছি, খুব জ্বালা যন্ত্রণায় আবার একজন নেমে পড়েছে উত্তর দিতে, কারণ সে আর একদিকে উত্তর দিতে পারছে না ঠিকঠাক, আর একদিকে সে যুক্তি ঠিকঠাক খাড়া করতে পারছে না যে কাকে কাকে কি কি বলে বেরিয়েছে, কাকে কাকে কার নামে, মানে একজনের মনে এমন কষ্ট হয়েছে, তার হৃদয়ে এত ব্যথা হয়েছে, মানে হৃদয়ে ভেতরে আর থাকতে পারছে না, দাঁতের ফাঁক থেকে হৃদয় বেরিয়ে আসছে, এত দুঃখ পেয়েছে সে। তো তার দুঃখ সে কিছুতে নিবারণ করতে পারছে না, মানে আমাদের ওয়ান অ্যান্ড অনলি 49 খ্যাকশিয়াল কিছুতে তার দুঃখ নিবারণ করতে পারছে না, কোনো পয়েন্ট টু পয়েন্ট কথাবার্তা বলতে পারছে না। আমাকে নিয়েও যা যা বলছে তার পয়েন্ট টু পয়েন্ট কোনো কথাবার্তা বলতে পারছে না, ঠিক আছে? তো যথারীতি এবার আসি, তোমাদেরকে এর আগে যা যা প্রমাণ দেওয়ার সব তোমাদেরকে প্রমাণ দিয়েছি। তোমাদেরকে এর আগে বললাম যে এর অবস্থা পাকিস্তানের মতো হয়ে গেছে, জঙ্গি কার্যকলাপের প্রমাণ ভারত দিক না কেন, কিন্তু ওই জানোয়ার একখানা দেশ রয়েছে, যে জানোয়ার দেশ কোনোদিন মেনে নিচ্ছে না, এটাই প্রমাণ, ঠিক আছে? তো এর অবস্থা ঠিক সেই রকমই হয়েছে, মানে এতটাই চাপে রয়েছে, এতটাই চাপে রয়েছে, ভুলভাল কথাবার্তা, ভুলভাল তথ্য তুলে ধরছে। এত প্রমাণ তোমাদেরকে দেখিয়েছি, এত প্রমাণ তোমাদেরকে দিয়েছি, এবারে যখন আমার দিক থেকে প্রমাণ গেছে, এতগুলো প্রমাণ গেছে, তার পরিপ্রেক্ষিতে তোমরা কি কোনোদিন উল্টো দিক থেকে দেখেছো সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে সেই প্রমাণকে ছেদন করার মতো কোনো প্রমাণ উঠে এসছে? বারবার কোনো একজনের চরিত্র হনন করার চেষ্টা করা হয়েছে, বলা হয়েছে সে নাকি কি বলবো আঙুর ফল টক খেতে পায়নি, ঠিক আছে, আঙুর ফল তার টক লেগেছিল বলে সেইরকম ধরনের রিভেঞ্জ দিচ্ছে। তো কারোর কাছে যদি আঙুর ফল টকই হয়ে থাকে তো সেই প্রমাণটাও তো তাকে দিতে হবে যে সে এমন কোনো কার্যকলাপ করেছে যার কাছে আঙুর ফল টক হয়ে গেছে, সেটা কার্যকলাপটার প্রমাণটা দেওয়ার দায়িত্ব কার? সেই প্রমাণটা দেওয়ার দায়িত্ব কি আমার? সেই প্রমাণটা তো দেওয়ার দায়িত্ব তার, সে নিজে দেবে যে তার আঙুর ফল টক ছিল, সে আমাকে এরকম উল্টোপাল্টা বলেছিল, উল্টোপাল্টা অফার দিয়েছিল, যার জন্য আমি সেই উল্টোপাল্টা অফারগুলো নিইনি, তো যার কারণে আমার ওপর রিভেঞ্জ নিচ্ছে। কোনো সদুত্তর আমরা কোনোদিন পাইনি, কোনো প্রমাণ আমরা দেখতে পাইনি। তো এ সারাক্ষণ প্রমাণ প্রমাণ, মানে আর কত প্রমাণ কি বলবো না, আর কত প্রমাণ দেবো? তারপরে আসি এর একটাই কথা যে আমি কার কি কি ধরে টানাটানি করি, কি ধরে টানাটানি করি। দেখ ওদের এই যে টানাটানি করাটা যে এতটাই চক্ষুশূল, এতটা বাজে জিনিস, তারপরেও তোরা দেখ আমার পায়ে তেল মারতে এসেছিলিস।
তারপরেও তোরা সেই জিনিসটা খোলাবার জন্য আমার কাছেই এসেছিলিস, ঠিক আছে? তোদের এমন অবস্থা, কারণ তোরা স্বার্থপর, স্বার্থ ফুরিয়ে গেলেই কাজ শেষ, ঠিক আছে? তোরা যে স্বার্থ নিয়ে ঘুরিস সেগুলো তো ওয়াইটি সকলেই দেখছে, সকলেই বুঝতে পারছে। তুই দেখ, আজকেও যে ভিডিও করলি সেখানে আরেকজন ক্রিয়েটারকে ধরে টানলি, একটা আমার বোন ক্রিয়েটারকে ধরে টানলি, তো কোনো কারণ নেই সেখানে, বিনা কারণে তাকে ধরে টেনে এনে ভিডিওতে কি আবড়াম জাবড়াম বললি সেটা আমরা বুঝলাম না। কারণ সে এতদিন ধরে কন্ট্রোভার্সি ভিডিওই করছে না, সে নর্মাল ভিডিও করছে, নিজের ঘরের ব্লগ ভিডিও দেখাচ্ছে, কিছু যদি বলার থাকে বলছে, সে তোকে নিয়ে কোনো কথাই বলে না, অন্য কাউকে নিয়েও সমালোচনা এখন কম করছে, মানে না করারই মতো, কিন্তু তাকে তুলে এনে তোকে কথাবার্তা বলতে হবে। তোর অবস্থা খুব খারাপ, শোচনীয়, বুঝতে পারছি। ভিডিও টাইমিং লেন্থ বাড়াতে হবে, পাবলিকের থেকে ভিউজ খেতে হবে, টাকা খেতে হবে, কারণ 49 না হলে রিচার্জ হয় না, জানি আমি। এবারে তুই কি মানুষকে বোকা মনে করেছিস? তুই কি মানুষকে বোকা মনে করেছিস? কেউ পরিষ্কার করে সবকিছু তোকে দিয়ে দেবে, সব পরিষ্কার করে তোকে সবকিছু। তোর বিরুদ্ধে যা যা প্রমাণ, যা যা জিনিস দেওয়ার পাবলিক সব দেখেছে, পাবলিক সব বুঝেছে যে তোর মেন্টালিটি কি ছিল, তুই কেমন ধরনের, কি ঘটিয়েছিস না ঘটিয়েছিস, সব পাবলিক বুঝে গেছে। তো সেই জন্যে আবড়াম জাবড়াম বুঝিয়ে কাউকে বোঝাতে যাস না, নিজেকে ক্লিয়ার করতে যাস না, তোর যা হওয়ার সব হয়ে গেছে। তোর এত প্রমাণ তুলে দিয়েছি তোর সামনে, এত প্রমাণ দর্শকের সামনে তুলে দিয়েছি, তুই তার পরিপ্রেক্ষিতে কোনো একখানা সদুত্তর সৎভাবে কোনো প্রমাণ তুই দিতে পারিসনি। তুই কাউকে মিথ্যে ব্লেম করে চরিত্র হনন করার চেষ্টা করতে পারিস নিজেকে বাঁচাবার জন্যে, কিন্তু ঠোর প্রমাণ দিতে হবে, ঠোস প্রমাণ দিতে হবে যে সে তোকে আঙুর ফল হিসেবে খেতে গেছিল, আঙুর ফল টক দেখেছে তা খেতে পাইনি, সেটার প্রমাণ দেওয়ার দায়িত্ব তোর, সেটার প্রমাণ দায়িত্ব দেওয়ার আমার না, সেটার প্রমাণ দেওয়ার দায়িত্ব আমার না। আমার যা যা প্রমাণ দেওয়ার সব দিয়ে দিয়েছি, সব প্রমাণ দিয়ে দিয়েছি, ঠিক আছে? যে তুই টাকা চেয়েছিস, তুই ইনস্টাতে কি কি নোংরামো করতিস সেইগুলো তুলে এনে দিয়েছি, ঠিক আছে? ক্লিয়ার করতে গেলে প্রমাণ দিতে হবে, ক্লিয়ার করতে গেলে সঠিক প্রমাণ দিতে হবে। আমি তো বলছি যদি প্রমাণ দিতে পারিস দে, তাহলে তারপর আমি তাকে দেখে নেবো, তাকে নিয়ে ভিডিও নামাবো আমি। পারবি? কোনো সদুত্তর সৎ প্রমাণ দিতে পারবি? তোর কাছে নেই, কারণ তুই করেছিস নোংরামো, তুই এরম নোংরামো করে করেই চালিয়ে আসছিস। তো চলো, এর জন্য সামান্য 6 মিনিট বরাদ্দ করলাম তোমাদের কাছে, ঠিক আছে? তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।